কিছু কিছু হাদিয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা হচ্ছে মধু মধু দিলে বলতেন না যে না নিব না আতর ফিরিয়ে দিতেন না বালিশ বালিশ খুব পছন্দ করতেন আল্লাহর রাসূল ঠেকনা দিয়ে বসতে পছন্দ করতেন সুবহানাল্লাহ পড়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে একটা কসমেটিক্স এর বক্স থাকত সব সময় জরুরি পাঁচ ছয়টা জিনিস এর ভিতরে থাকত ওখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু চিরুনি রাখতেন চিরুনি আপনারা চুল আঁচড়ান তো চিরুনি দিয়ে সব সময় পরিপাটি থাকবেন এটা সুন্নাহ পরিচ্ছন্ন ফিট থাকা সব সময় গেট আপটা ভালো থাকে এটা শুন না আল্লাহ রাসুল ইসলাম কোন বিদেশি ডেলিগেট আসলে তাদের সাথে দেখা করার আগে সময় নিতেন নিজেকে গুছিয়ে নিতেন সুমান আল্লাহ চুলগুলো আচরে রাখতেন চিরুনি দিয়ে তাহলে ব্যক্তিগত কসমেটিক্স বক্সে আল্লাহ রাসুল সাহা যে জিনিসগুলো রাখতেন তোর মধ্যে একটি হচ্ছে চিরুনি দুই নাম্বার আল্লাহ রাসুল সাহা জাইতুনের তেলের একটা ছোট্ট বোতল রাখতেন ওয়াজ জৈতুন অলিভ অয়েল অলিভ ওয়াশ করেছি গত বছর যেখানেই আমার সাথে লোকজনের দেখা কয় হুজুর এখন থেকে অলিভ অয়েল মাখি আমি এজন্য সুন্দর হয়ে গেছে তো অলিভ অয়েল রাখতেন চিরুনি রাখতেন এরপরে সুরমা দানি রাখতেন সুরমা চোখে আল্লাহ রাসুল সাহা ইসলাম সুরমা দিতেন এরপর আল্লাহ রাসুল ইসলাম রথুর রাখতেন রথুর পারফিউম আতর দিতেন কিছু কিছু বিষয় আছে আর বাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্ন আছে সব নবীদের সুন্ন সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে অতু সব নবীরা আতর দিতেন সুমান বাড়িতে যাই বলে আতর দিবেন এটা শুননা আপনার ইম্প্রেশনটাকে আরো সুন্দর করবে ফার্স্ট ইম্প্রেশন লাস্ট স্লং প্রথম দেখায় যারা ভাল লাগে এটা সবসময় ভাল লাগে ঠিক কিনা প্রথমেই যদি কারো সাথে কথা বলতে যাওয়ার পরে দেখা যায় আপনার দেখতে খারাপ লাগে গায়ে দুর্গন্ধ আসবে আর আপনার কাছে আসবে না এর পর আসিওয়াক ওই কসমেটিক্স বক্সে আল্লাহর অসসালাম মেশওয়াক রাখতেন কি রাখতেন এটাও সব নবীদের সুন্নাত তাহলে আমাদের জন্য পরিপাটি থাকি সব সময় সব সময় যেন পরিপাটি থাকি।